আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি একজন নারীর জীবনের শিক্ষণীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এখানে অনেক শিক্ষা রয়েছে, যে শিক্ষাটা যদি একজন নারীর জীবনে না থাকে তাহলে তাকে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই ভিডিওটি মূলত নারীদের জন্যই তৈরি করা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারীদের ইস্তেহাজা কখন হয়ে থাকে বা কোন সময়ে রক্তস্রাবগুলোকে ইস্তেহাজা বলা হয়। একজন নারীর যদি ইস্তেহাজা হয়, এমতো অবস্থায় স্বামী এবং স্ত্রী একে অপরের সাথে মিলন করতে পারবে কিনা, স্ত্রীর ইস্তেহাজা অবস্থায় স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করতে পারবে কিনা, আজকের এই ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইস্তেহাজা কোন সময়ে রক্তস্রাবকে বলা হয়? হায়েজের সর্বনিম্ন সময়সীমা হচ্ছে তিন দিন এবং তিন রাত। কোন মহিলার যদি তিন দিন তিন রাতের কম রক্তস্রাব হয় সেটা ইস্তেহাজার মধ্যে পরিগণিত হবে। আবার হায়েজের সর্বোচ্চ সময়সীমা হচ্ছে দশ দিন এবং দশ রাত। যদি কোনো মহিলার এই দশ দিন এবং দশ রাতের বেশি, অর্থাৎ দশ দিন এবং দশ রাতের অতিরিক্ত সময়েও রক্তস্রাব হয়, তাহলে সেটাকেও ইস্তেহাজা বলা হয়। যদি কোনো মহিলার বয়স নয় বছর হওয়ার পূর্বেই তার রক্তস্রাব হয়, সেটাকেও ইস্তেহাজা বলা হয়ে থাকে। যদি কোনো গর্ভবতী মহিলার গর্ভ অবস্থায় রক্তস্রাব হয়, সেটাকেও ইস্তেহাজা বলা হয়ে থাকে।
কোন মহিলা সন্তান প্রসবের ঠিক পূর্ব মুহূর্তে যদি রক্তস্রাব হয় বা লজ্জাস্থান থেকে রক্ত বের হয়, সেটাকেও ইস্তেহাজা বলা হয়ে থাকে। এমনকি সন্তান যদি অর্ধ অংশ বের হয়ে আসে, এমতো অবস্থায়ও যদি লজ্জাস্থান থেকে রক্ত বের হয়, সেটাকেও ইস্তেহাজা বলা হয়ে থাকে। নিফাসের সর্বোচ্চ সময় হচ্ছে চল্লিশ দিন। এই চল্লিশ দিনের পরেও যদি কোনো মহিলার লজ্জাস্থান থেকে রক্ত বের হয়, সেটাকেও ইস্তেহাজা বলা হয়ে থাকে। ইস্তেহাজা এটি হায়েজ নয়, এটি একটি অসুস্থতার মধ্যে পরিগণিত হয়। ফোকাহায়ে কেরাম এটিকে অসুস্থ হিসাবে উল্লেখ করেছেন। আর এরকম অবস্থায় একজন স্বামী তার স্ত্রীর সাথে সহবাস করতে পারবে, ইসলাম সে অনুমতি প্রদান করে।